আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই পাখিগুলো দিনে একবার গোসল করে না, এরা দিনে 3-4 বার গোসল করে থাকে। এখন তো তেমন গরম নাই, তাও এরা গোসল করে। আজকে অপরাজিতা ফুলও ফুটেছে। এই কালারের ফুলটা আমার দেখতে অনেক বেশি ভালো লাগে। আম্মু দুপুরে রান্না শুরু করে দিয়েছে। কড়াইয়ে পেঁয়াজ, মরিচ আর তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে, আর সঙ্গে আছে আস্ত জিরা। এখন দিয়ে দিচ্ছে তেল। আম্মু আগে পেঁয়াজ মরিচটা একটু ভেজে নেয়, তারপরে বাকি মশলাগুলো দিয়ে থাকে। অনেক দিন হয়ে গেছে আমরা ঠিক মতো ইউটিউবে ভিডিও দিতে পারি না। আমরা চেষ্টা করব আগের মতো ভিডিও দেওয়ার। আমরা তো নতুন ভিডিও বানাচ্ছি, তো আমাদের তো অনেকেই ভিডিও দেখতে পছন্দ করেন, তো অনেক অনেক ধন্যবাদ তাদেরকে যারা আমাদের ভিডিও দেখতে পছন্দ করেন। অনেকেই আমাদেরকে সাপোর্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আশা করি বাকি দিনগুলোতে এভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আম্মু এদিকে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। আজকে মুরগির মাংস রান্না করা হবে, সেজন্য মুরগির মাংসের মশলা দেওয়া হলো। এখন দিয়ে দিচ্ছে লবণ আর দিয়ে দিচ্ছে হলুদ। এখন দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া। মশলা কষানোর জন্য পানি দেওয়া হলো। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছে মুরগির মাংস। এখন মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর মুরগির মাংস কষানোর সময় তো একটু অতিরিক্ত পানি বের হয়। আজকে মুরগির মাংস ভুনা করবে। রোদ্র আকাশ মুরগির মাংসে আলু দিলে খেতে বেশি পছন্দ করে, কিন্তু আম্মু মুরগির মাংসটা একটু ভুনা ভুনা খেতে পছন্দ করে। তো আজকে মুরগির মাংসটা ভুনা করে রান্না করা হচ্ছে। রান্নাটা হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। ফাইনালি মুরগির মাংস রান্না করা শেষ। সো আজকের ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।